দর্শক শ্রোতা, এটা হচ্ছে রাঙ্গামাটির পলওয়েল পার্ক। এখানে আমাদের ছোট ভাই ব্রাদার বসা আছে, তোমরা একটু হাত নাড়াও সবাইকে। আমরা সবাই মিলে এখানে বেশ এনজয় করছি, আমাদের ভালো লাগার একটা দিন। আমরা ইনশাল্লাহ আগামীর দিনটা সবাই মিলেমিশে অনেক অনেক বেশি ভালো করবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে বসা আছে আবার আমাদের মানিক বসা আছে ওইখানে। পলওয়েল পার্কটা একটু ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। লেখা আছে প্রবেশ সংরক্ষিত এখানে। আচ্ছা ঠিক আছে, যেখানে সংরক্ষিত সেখানে আমরা একটু পরে যাই। এটা এখানে একটা চার্ট দেওয়া আছে, শুভলং বড় ঝর্ণা, শুভলং ছোট ঝর্ণা, জুম পাহাড়, স্বর্ণ মন্দির, অনেক কিছু দেখা যায়, অনেক জায়গার ভিতরে এখানে যাওয়া যায়। আপনাদেরকে শুধুমাত্র পলওয়েল এই পার্কটা দেখানোর জন্যই কিন্তু ভিডিও করা। সারা বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গার ভিতরে আমি এবং আমরা গিয়ে থাকি, সকল সময় চেষ্টা করি আমাকে এবং আমাদেরকে যারা ভালোবাসে তারা যেন এই ভিডিওগুলো দেখতে পারে। যারা আসতে পারে নাই শুধু তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। এখান থেকে লেকের দৃশ্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে। ছোট ছোট সারি সারি ট্রলার, নৌকা এবং মাঝে মধ্যে অনেকে মাঝারো ধরনের শিপ পর্যন্ত কিন্তু এখানে নিয়ে আসে। এটা একটা অংশ। চলুন ভিতরের আরেকটা অংশ আমরা দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর পরিবেশ, পাহাড় বেষ্টিত, লেক বেষ্টিত, এত সুন্দর এবং চমৎকার চমৎকার কিছু পার্ক, কিছু রিসোর্ট, লেক। এই পরিবেশগুলো রাজধানীতে এবং শহরকেন্দ্রিক যারা বাস করে তারা আসলেই কিন্তু সাধারণত পায় না। এগুলো পাওয়ার জন্য বিশেষ করে পার্বত্য অঞ্চলের যে তিনটা জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই তিনটা জেলা কিন্তু ভ্রমণ করতে হয় এই সুন্দর পরিবেশগুলো পাওয়ার জন্য। দূর থেকে লেকের এই ছবিটা একটু দেখেন আপনারা, কত সুন্দর। এখানে পর্যটক যারা, তারা লেকে নামতে চাইলে সেফটির যে বিষয়টা সেটা কিন্তু এখানে জ্যাকেট রেখে দিয়েছে তারা।
চলুন সামনে আরেকটু অংশে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। এই অংশটায় বিভিন্ন সেমিনার, কনফারেন্স এবং কেউ যদি কখনো কালচারাল শো করতে চায়, এই যে একটা অডিটোরিয়ামের মতো দেয়া আছে খোলা, এই যে পুরোটাই মিলে দুইশো থেকে চারশো লোক বসার একটা জায়গা কিন্তু আছে। এই সুন্দর জায়গাটায় অনেকে কনফারেন্স করে থাকেন। আপনাদের সকলের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ধারণ করা। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।